ভাই এবারে তো আমি কোরবানি দিমু, আমার সব থেকে বড় গরুটাই লাগবো। দাম নিয়ে আপনি কোনো টেনশন করেন না। আপনি তো জানেন আমার টাকা পয়সার কোনো অভাব নাই, বাজারের সব থেকে বড় গরুটা আমারে দেন।
ভাই গরু এইটা তো অনেক বড় আছে, এইটা আপনি নিতে পারেন।
আরে না ভাই, গরু এটাই হবে না, আমি কোরবানি দিচ্ছি, এটা এলাকার মানুষকে দেখাইতে হবে না, আরো বড় গরু লাগবো আমার।
কি সোহাগ ভাই, এত বড় গরু দিয়ে কি করবেন? এটা তো দেখি অনেক বড় গরু।
আরে আমার এলাকায় একটা নাম ডাক আছে না, কোরবানি দিব, আবার এলাকার মানুষকে খাওয়াবো, তাছাড়া আত্মীয় স্বজনদের তো একটা হক আছে।
হ সেইটাই তো, কিন্তু এত বড় গরু তো লাগবে না ভাই। এত বড় গরু দিয়ে আপনি কি করবেন?
এই মিয়া ভাই, বড় গরু নিক বা ছোট গরু নিক, তাতে আপনার কি? আপনি কে?
আরে ভাই, ও আমার এলাকার প্রতিবেশী, আমার ছোট ভাই। কিরে অভ্র, তুই বাজারে কেন? গরু কিনতে আসলি নাকি?
হ ভাই, গরু তো কিনতে আইছিলাম, কিন্তু একটা গরু পছন্দ হচ্ছে না ভাই।
পছন্দ হইতেছে না নাকি তোর কাছে গরু কেনার টাকা নাই? তুই যে গরু কিনবি টাকা পাবি কই?
আছে ভাই, অল্প কিছু টাকা আছে, এটা দিয়ে ছোটখাটো একটা গরু কিনবো।
এই মিয়া, আপনি যে গরু কিনবেন আপনার বাজেট কত? কত টাকার ভিতর গরু কিনবেন?
বেশি না ভাই, তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে একটা কিনবো।
এই মিয়া, আপনি কি গরু কিনতে আইছেন না ফাজলামি করতে আইছেন? তিরিশ চল্লিশ হাজার টাকায় তো ছাগলই হয় না, আপনি গরু কিনবেন কিভাবে?
দেখি ভাই পাওয়া যায় নাকি, ছোটখাটো একটা হইলেই হবে ভাই। আমারও তো বড় গরু লাগবে না, আমার যতটুক সামর্থ্য আছে সেইটা অনুযায়ী তো আমি গরু কিনবো, তাই না?
ভাই আপনি যদি ছোট গরু কিনতে চান তাইলে ওইদিকে যান, এইদিকে সব বড় গরু।
ও আচ্ছা, ছোট গরু ওইদিকে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি গরু কিনেন, আমি ওইদিকে দেখি ছোট গরু আছে নাকি।
ঠিক আছে তুই যা।
কি রে ভাই, ওইদিকেও তো তেমন ছোট গরু দেখতেছি না।
ভাই গরু যেহেতু আপনার এইটা পছন্দ হইতেছে না, তাইলে এইটা নেন।
ভাই এটার দাম কত হবে?
ভাই এটা তো আড়াই লাখ পড়বে।
মাত্র আড়াই লাখ? না না ভাই, আমার এত ছোট গরুতে হবে না, আমার আরো বড় গরু লাগবে।
ভাই আপনার যেহেতু এইটাও হইতেছে না, তাইলে এইটা দেখেন, এটা হলো বাজারের সবচেয়ে বড় গরু।
এটার দাম কত?
ভাই তিন লাখ।
তিন লাখ। ভাই গরুটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, এটা নেওয়া যায়।
পছন্দ তো হবেই, এই হাটের সবচেয়ে বড় গরু এইটা।
আচ্ছা ঠিক আছে ভাই, গরু তাহলে এটা আমি নিতেছি। আসেন তাহলে টাকা পয়সার বিষয়ে একটু আলোচনা করি,
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে সাইডে চলেন।
চলেন।
কি রে ভাই, এই গরুগুলাও তো দেখি অনেক বড়, এইগুলোর দাম তো অনেক বেশি হবে। আমি কি তিরিশ চল্লিশ হাজার টাকার ভিতরে আদেও কোনো গরু পাবো? আমার কত শখ ছিল যে একটা গরু কুরবানি দিব, আমার শখটা কি তাহলে পূরণ হবে না? বুঝি না, বাজারে কেউ ছোট গরু উঠায় না কেন, সব দেখি বড় বড় গরু। এত বড় গরু দিয়ে আমি কি করব।
কি ভাই গরু দেখতেছেন, গরু লাগবো নাকি?
হ ভাই, গরু তো লাগবে, কিন্তু এর থেকে কি আর ছোট গরু নাই?
ভাই আমাদের এখানে তো সব ছোট ছোট গরু, এর থেকে ছোট গরু আপনি কই পাবেন?
সেইটাও তো কথা ভাই, এর থেকে ছোট আর তো গরু হয় না। কিন্তু ভাই এই গরুগুলার দামও তো অনেক বেশি হয়ে যাবে, এত টাকা তো আমার কাছে নাই, আমি কি করব ভাই বলেন তো?
আচ্ছা ভাই আপনার বাজেট কত? আপনার কাছে কত টাকা আছে?
ভাই আমার কাছে তো বেশি টাকা নাই, মাত্র তিরিশ হাজার টাকা আছে।
আরে ভাই পাগল হয়েছেন নাকি? তিরিশ হাজার টাকায় কি গরু হয়? তিরিশ হাজার টাকার কোনো গরু এই বাজারে নাই।
হ ভাই আসলেই তো, কিন্তু ভাই কি করব, আমার কাছে তো এর থেকে বেশি টাকা নাই বুঝছেন। আচ্ছা ভাই, আপনার এখানে তো দেখি অনেক গরু আছে, আপনার এই গরুগুলার দাম কত এটা বলবেন?
আরে ভাই এখানে এক একটা গরুর দাম এক লাখ তিরিশ হাজার টাকা করে, আর আপনি আসছেন মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে গরু কিনতে।
ওরে বাবা, এত দাম ভাই! আমার কাছে তো মাত্র তিরিশ হাজার টাকা আছে, তাইলে তো মনে হচ্ছে আমার আর গরু কিনা হবে না।
আরে হ্যাঁ ভাই, আপনি গরু কিনতে পারবেন না। আপনি একটা কাজ করেন, ওই যে বাজারের দক্ষিণ পাশে একটা ছাগলের হাট হচ্ছে, ওইখান থেকে একটা ছাগল কিনে বাড়ি চলে যান।
হ ভাই, তাই মনে হয় করতে হবে, তাছাড়া তো আর কোনো উপায় দেখতেছি না। আমরা গরিব মানুষ, এত টাকাতে গরু কিনবো কিভাবে? আমার ছাগলই কিনা লাগবে।
আরে ভাই, গরিব মানুষদের জন্য কোরবানি না, এটা তো বড় লোকদের জন্য। আর আপনি যদি কোরবানি না দেন তাও কোনো সমস্যা নাই।
তারপরও ভাই আমাদেরও তো একটু শখ করে, তাই না? আমরা তো আর অবৈধ পথে ইনকাম করতে পারি না। অন্য মানুষের মতো যদি অবৈধ পথে ইনকাম করতে পারতাম তাহলে বাজারে সব থেকে বড় গরুটা নিতে পারতাম।
আরে ভাই, আমাদের সমাজে এমন কত মানুষ আছে সুদ খায়, ঘুষ খায়, সারা বছর এগুলো করে বেড়ায়, আর যখন কোরবানির ঈদ আসে বাজারের সব থেকে বড় গরুটা কিনে কোরবানি করে। এতে হয়তো তাদের সম্মান বৃদ্ধি পায়, কিন্তু তাদের কোরবানি তো আর কবুল হচ্ছে না।
আরে হ ভাই, এগুলা বলে লাভ নেই, মানুষ এরকমই। আমাদের তো আর এত বড় গরু কুরবানি দেওয়ার সাধ্য নেই। আচ্ছা দেখি ওই পাশের বাজারে যেয়ে একটা ছাগল কিনে নিয়ে বাড়ি যাব।
ঠিক আছে ভাই, যান, আর কি করবেন, একটা ছাগল কিনে নিয়ে যান।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনার কাছ থেকে গরু কিনতে পারলাম না, টাকা থাকলে এরকম একটা গরু কিনতাম রে। আজ টাকা নেই বলে জীবনের কত শখ আহ্লাদ মাটি দিতে হইলো, আর এটা তো গরু কুরবানি।
ভাই, আমি তো ভাবছিলাম গরু তিন লাখের নিচে দিবই না, কিন্তু গরুটা আপনি দুই লাখ আশি দিয়ে নিয়ে অনেক জিতছেন।
ভাই এত বড় একটা গরু নিলাম, আর আপনি যদি বিশ হাজার টাকা কম না রাখেন তাহলে কি হয়? ব্যবসা করতে হলে একটু কম দাম রাখাই লাগে। ওই যে ওইখানে আশি হাজার টাকা আছে, আর এই যে এই নেন দুই লাখ।
ভাই, টাকা তো সব আমি বুঝা পাইলাম, তাইলে চলেন আপনার গরু আপনারে বুঝাই দিই।
ঠিক আছে ভাই চলেন। কিরে অভ্র, তোর দে হাত খালি, গরু না কিনা চলে যাইতেছিস কেন?
ভাই বাজারে গরুর দাম তো অনেক, তিরিশ হাজার টাকায় তো কোনো গরু পালাম না।
আরে ভাই, আপনার তো আমি আগেই বলছিলাম আপনি এই টাকায় গরু কিনতে পারবেন না। এই বাজারে সর্বনিম্ন যে গরুটার দাম ওইটাও আশি হাজার টাকা। তার চেয়ে বরং একটা কাজ করেন, বাজারের ওই সাইডে ছাগল আছে, একটা ছাগল কিনে নিয়ে বাড়ি চলে যান।
হ ভাই, ওইটাই করবো ভাবতেছি, এই কারণেই তো ছাগলের হাটে যাচ্ছি। ছাগলের হাট থেকে একটা ছাগল কিনে এনে বাড়ি যাব।
হ্যাঁ এটাই কর, তুই ছাগল কিনা নিয়ে যা, এছাড়া তুই গরু কিনতে পারবি না। আমারে দেখ, আমি দুই লাখ আশি হাজার টাকা দিয়ে গরু কিনছি। এবার আমি সব থেকে বড় গরু কুরবানি দিতেছি, এলাকার সব মানুষ তাকায় থাকবে, সবাই আমার সুনাম করবে।
ভাই আপনার তো সুনাম করবেই, আপনি এত বড় গরু কুরবানি দিচ্ছেন, আপনার সুনাম না করলে কি হয়? কিন্তু ভাই এই যে এত টাকা, এই টাকাগুলো আপনি পাইছেন কই?
টাকা কই পাইছি মানে তুই জানোস না, এলাকার মানুষ বিপদে পড়লে আমি টাকা পয়সা দিয়ে হেল্প করি, আর ওইখান থেকে আমার কিছু মুনাফা আসে।
ও আচ্ছা, মুনাফা আসে তাই না? এত ঘুরাই পেঁচাই বলেন কেন ভাই? খাঁটি বাংলায় বলতে পারেন না যে আপনি সুদের ব্যবসা করেন?
এ সুদের ব্যবসা মানে? এ তুই কি বলছ এটা? আমি তো এলাকার মানুষ বিপদে পড়লে টাকা পয়সা দিয়ে তাদেরকে সহযোগিতা করি, এটাকে কি সুদ বলে?
সুদ বলে না তাই না? সুদ বলে না তো কি বলে এটা রে ভাই? আপনি সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, তারপর আবার বড় গলায় কথা বলতেছেন আমার উপরে। আচ্ছা ভাই, আমার একটা কথা বলেন তো, আপনি এই যে সুদের টাকা দিয়ে কুরবানি দিচ্ছেন, আপনার এই কুরবানির কি কোনো মূল্য আছে? সারা বছর আপনি সুদ খান। ও আচ্ছা, আপনারা তো আবার এটারে সুদ বলেন না, মুনাফা বলেন। সারা বছর এই মুনাফা খান, আর কুরবানির সময় আসলে বড় গরু কুরবানি দেন তাই না? আর এলাকার মানুষরে দেখান জান্নাত কি আপনি সুদের টাকা দিয়ে কিনে নিবেন ভাই? আর ভাই আপনি এমন কুরবানি দেন যে ফ্রিজে আপনার অর্ধেক গরুর মাংস থেকে যায়, মানুষরা দেওয়ার কোনো নাম গন্ধ নাই, নিজেরাই সবকিছু খেয়ে ফেলেন। ভাই আমি আপনার মতো সুদের টাকা দিয়ে এলাকার সব থেকে বড় গরু কিনে নাম করতে চাই না, বুঝছেন? আমি ভাই দিন মজুর, দিনে খাইটে খাই। আমি ভাই যা পারিছি তাই দিয়ে একটা ছাগল কিনবো, কিনে ওইটা দিয়ে কুরবানি দিব। আপনার এই বড় গরুর থেকে আমার ওই ছাগলের মূল্য বেশি। ভাই এখনো সময় আছে, ভালো হয়ে যান। সুদের টাকা দিয়ে আপনি দুনিয়াতে সুখ পাবেন, কিন্তু পরকালে সুখ পাবেন না। একটা কথা মাথায় রাখেন, সুদের টাকা দিয়ে আপনি জান্নাত কিনতে পারবেন না। কুরবানি দেওয়াটা যেন বর্তমান সময়ের একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। কুরবানি না দিতে পারলে আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব কারোর ভিতরে নিজের সম্মান থাকে না। অথচ আমরা ভুলে যাই যে কুরবানির আসল উদ্দেশ্যটা কি। কুরবানি দেওয়ার আগে কারো কাছে যদি আপনি কোনো দেনা থাকেন সেইটা আগে পরিশোধ করবেন। আপনার কুরবানি দেওয়াটা ফরজ কাজ না, আপনার ওই দেনা পরিশোধ করাটা ফরজ কাজ। কুরবানি দেওয়ার আগে সুদ, ঘুষ এইসব হারাম কাজ থেকে আগে নিজেকে বিরত রাখবেন, তা না হলে কখনোই আপনার কুরবানি কবুল হবে না।